দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের স্কুল এসআই অফিস প্রাঙ্গণে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে বিদায়ী অবর বিদ্যালয় পরিদর্শক রমন দাসকে সংবর্ধনা জানানো হয় এবং নবনিযুক্ত অবর বিদ্যালয় পরিদর্শক সাইম রেজাকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানের আয়োজন করে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি রাজনারায়ণ গোস্বামী, কুশমন্ডি ব্লকের অবর বিদ্যালয় পরিদর্শক সাফিয়ার রহমান, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল কাদের মিয়া, শিক্ষক কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস এবং শিক্ষক সংগঠনের কুশমন্ডি পূর্ব চক্রের সভাপতি পকন কুমার সাহা সহ বহু বিশিষ্টজন। বিদায়ী রমন দাসকে ফুলের তোড়া, মানপত্র এবং মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানানো হয়। নবাগত সাইম রেজাকে সমবেত শিক্ষক ও প্রতিনিধিরা ফুলের তোড়া দিয়ে বরণ করেন। পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতির সভাপতি পকন কুমার সাহা বলেন, রমন বাবুর অবদান শিক্ষক মহলে অনস্বীকার্য। আর সাইম রেজার নেতৃত্বে কুশমন্ডি ব্লকের শিক্ষা পরিসরে আরও গুটিয়ে আসবে বলে আমরা আশাবাদী। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের স্কুল এসআই অফিস প্রাঙ্গণে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে বিদায়ী অবর বিদ্যালয়ের পরিদর্শক রমন দাসকে সংবর্ধনা জানানো হয় এবং নবনিযুক্ত অবর বিদ্যালয় পরিদর্শক সাইম রেজাকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানের আয়োজন করে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতি। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।